নমস্কার দর্শক বন্ধু, jyotish-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। 10 মে 2025 থেকে 18 মে 2025 ঠিক এই সময়ের মধ্যে ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের একটা অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা দেখাচ্ছে। আপনার কোটিপতির স্বপ্ন এই সময় কিন্তু পূর্ণ হতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আর যদি ভালো লাগে তো লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা জানেন যে অলরেডি এর মধ্যেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন হতে চলেছে, তার সঙ্গে রাহু কেতুরও গোচর হচ্ছে। তা অবশ্যই আপনারা ভিডিওটি পুরোটা দেখলে আপনারা জানতে পারবেন যদি আপনার রাশিটি হয়ে থাকে ধনু তাহলে কেমন যাবে এই সময়টা আপনাদের জন্য 10 মে 2025 থেকে 18 মে 2025। প্রথমেই বলবো, যদি আদালতে কোনো আপনার মামলা থেকে থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই একটু বুঝে শুনে করবেন। একটু চিন্তা, একটু উদ্বিগ্নতার জায়গা থাকছে, এই দিকটা একটু খেয়াল রাখতে হবে, কারণ আপনার পরিবারের পরিবেশটা একটু অশান্ত হতে পারে। তবে এই সময়টাই কিন্তু আপনাদের অর্থের জায়গাটাই খেয়াল রাখার দরকার আছে, তবে অর্থ কিন্তু যথেষ্ট আসবে আপনার হাতে। চন্দ্র রাশির সাপেক্ষে আপনাদের বৃহস্পতি কিন্তু যে অবস্থানে থাকছে, যে সংযোগ তৈরি করছে, যেটা আপনাদের ঘনিষ্ঠ কোনো বন্ধু আপনাকে আর্থিক দিক থেকে সাহায্য করবে। তাই আপনাকে সামনে বিনিয়োগ করতে হবে, তবে আপনার ব্যয় করতে হবে বুদ্ধিমানের সাথে, তবেই সেই অর্থ আপনি দেখতে পাবেন। আপনাকে বুঝতে হবে যে কাজ স্থগিত রাখা কখনোই কারোর জন্য ভালো নয়, আর এমনকি যদি সেটা কিছুটা কম গুরুত্বপূর্ণ কাজ হয়। তাই এই পরিস্থিতিতে এই সময়টা অবশ্যই কাজে লাগান। পারিবারিক সম্পর্কিত অনেক যে কাজ সেগুলো আছে, জমা হয়ে রয়েছে, সেগুলো করুন। আর আপনাদের ক্ষেত্রে বলবো যে শনির অবস্থান এই সময়টাই ক্যারিয়ারে অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের যে অনুকূল অবস্থান থাকছে, পজিটিভ ফল কিন্তু আপনি পাবেন। তাই এই সময়কালে আপনাদের বলবো বিভিন্ন ক্ষেত্রে ভালো আয় হওয়ার আশা থাকছে। যারা শিক্ষার্থী আছেন তাদের কিছু দুর্বলতা কাটিয়ে উঠতে হবে। আর সময়টা গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের উচিত আপনাদের শক্তিশালী এবং দুর্বল দুটো দিক দিয়েই নির্ধারণ করতে হবে, আর সেই অনুযায়ী আপনার সময়সূচি পরিচালনা করতে হবে। সামগ্রিকভাবে সময়টা আপনাদের পক্ষে থাকছে। যারা কঠোর পরিশ্রম করছেন, কখনো কখনো কিছু ছাত্রছাত্রীদের ক্ষেত্রে ভালো সময় কিন্তু রয়েছে।
যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা ব্যবসা করছেন, তাদের কিন্তু অর্থ লাভে ইন্ডিকেট থাকছে এবং অর্থ অপ্রত্যাশিতভাবে আপনার হাতে চলে আসতে পারে। এবং আপনি যদি ফাটকা জাতীয় কাজের সাথে যুক্ত থেকে থাকেন, তাহলে যদি একটু বুদ্ধি দিয়ে কাজ করতে পারেন, ব্যবসাটাকে চালনা করতে পারেন বা ফাটকা খেলতে পারেন, তাহলে কিন্তু সেখানেও একটা বিপুল পরিমাণ অর্থ আপনার হাতে চলে আসতে পারে। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন 21 বার করে ওং বৃহস্পতয়ে নমঃ জপ করুন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।